খবরের কাগজ যখন থেকে যাত্রা শুরু করেছে তখন থেকেই আমি খেয়াল করেছি যে তাদের যে নিউজের আঙ্গিক সেগুলো অন্যদের থেকে কিছুটা হলেও আলাদা। আর যেহেতু আমি নিজে সাংবাদিকতার একজন ছাত্র, তো সেই দিক থেকে নিউজের যে গুরুত্ব বা নিউজের যে ট্রিটমেন্ট, সেই জিনিসগুলো আমার কাছে বেশ আলাদাই মনে হয়েছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে খবরের কাগজ দেশের একদম প্রত্যন্ত অঞ্চলের খবরগুলো তারা গুরুত্ব সহকারে ছাপছে। এইটা আসলে একটা বড় দিক। কারণ যদিও এক একটা হাউসের এক এক রকম পলিসি থাকে, তো সেই পলিসি অনুযায়ী কেউ হয়তো রাজধানীকে গুরুত্ব দেয়, কেউ বিভাগকে গুরুত্ব দেয়, কেউ শুধু জেলা শহরগুলো পর্যন্তই থেমে যায়। কিন্তু খবরের কাগজ একেবারেই প্রত্যন্ত যে আমাদের আমরা মফস্বল বলি আর গ্রাম বলি, যাই বলি না কেন, সেই খবরগুলোকেও যখন গুরুত্ব দিয়ে ছাপে তখন আসলে বোঝা যায় যে তারা পুরো বাংলাদেশকেই সমানভাবে গুরুত্ব দিয়ে যাচ্ছে। এবং এতে করে যেটা হয় যে একদম প্রান্তিক পর্যায়ের যে মানুষটি আছে, যে কিনা খবর সম্পর্কে সচেতন, তার কিন্তু একটা আস্থার জায়গা তৈরি হয় সেই নির্দিষ্ট মিডিয়া হাউসটার প্রতি। তো এদিক থেকে খবরের কাগজ যথেষ্ট ভালো করছে এবং তাদের যে সংবাদদাতাগুলো আছে, যারা আমাদের কলিগ, তারাও যথেষ্ট, আমি কি বলবো, তারা যথেষ্ট মেধাবী এবং পরিশ্রমী তো অবশ্যই, না হলে এই একদম একদম প্রান্তিক খবরগুলো তুলে নিয়ে আসাও একটু কঠিন এবং একই রকমভাবে চ্যালেঞ্জের। তো সব মিলিয়ে খবরের কাগজ যথেষ্ট ভালো করছে। বর্ষপূর্তি আছে, বর্ষপূর্তিতে খবরের কাগজের জন্য আমার শুভকামনা থাকবে এবং খবরের কাগজ কমপক্ষে ১০০ বছর পূর্তি উদযাপন করুক, এটাই আমার কামনা থাকবে। আবারও শুভকামনা থাকলো খবরের কাগজের দ্বিতীয় বর্ষপূর্তির জন্য।